বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য আপনি আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি কাকে দায়ী করবেন? আপনি সরকারকে দায়ী করবেন, নাকি প্রশাসনকে দায়ী করবেন, নাকি রাজনৈতিক দলগুলোকে দায়ী করবেন, নাকি আমি জনগণ হিসাবে আমাকে দায়ী করবেন? এই দায়ভারটার প্রশ্ন যদি আপনাকে করা হয়, আপনি কাকে দায়ী করবেন? আমার তো মনে হচ্ছে বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ স্বাধীনতা সন্ত্রাসীরা এখন ভোগ করতেছে। দিনে দুপুরে ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, ধর্ষণ যেন রেগুলার হোমওয়ার্ক হয়ে গেছে তাদের জন্য। ওরা যে স্বাধীনতা পাইছে, এই স্বাধীনতার জন্য দায়ভার কার নেওয়া উচিত? রাজনৈতিক দলগুলো নেওয়া উচিত, না বর্তমান যে সরকার আছে তার নেওয়া উচিত, নাকি প্রশাসনের নেওয়া উচিত? আমাকে বললে আমি সোজা এক কথাই বলবো, বর্তমান প্রশাসনকে এর দায়ভার নিতে হবে। কেননা তারা পারফর্ম করছে না। বিগত বছরগুলো তো তারাই ছিল, বিগত বছরগুলো তো তারাই প্রশাসনে ছিল, আইন শৃঙ্খলা পরিস্থিতি তাদের হাতেই কন্ট্রোল হয়েছে। তো এখন কেন নয়? এখন কেন নয়? তারা কাজ করছে না, সোজা কথা। সচিবালয় থেকে শুরু করে আপনার মাঠ পর্যায়ে যে প্রশাসনিক কর্মকর্তা আছে, আমার মনে হয় না তারা কাজ করতেছে। যদি কাজ করতো, সন্ত্রাস সন্ত্রাসী গোষ্ঠীগুলো, সন্ত্রাসের যে ত্রাস, এরা সুযোগ পেয়ে মাথা নাড়াচাড়া দিয়ে বের হইতো না। ইভেন আমার মনে হয় ওদেরকে ইচ্ছাকৃতই ইচ্ছাকৃতই ওদেরকে বের করে দেওয়া হয়েছে, ওদেরকে ইচ্ছাকৃতই ছেড়ে দেওয়া হয়েছে, ইচ্ছা ইচ্ছাকৃতই কাজ করার জন্য। সন্ত্রাসী কার্যক্রম, ধর্ষণ, হত্যা, যত বাজে পরিস্থিতি আছে সকল কিছু সৃষ্টি করার জন্য ওদেরকে ইচ্ছাকৃতই ছেড়ে দেওয়া হয়েছে। ইন্টেনশনালি যদি এটা না হয়, বিগত বছরগুলোতে কেন পরিস্থিতি এরকম ছিল না? হঠাৎ করে আপনার ছয় মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরো বিগড়ে ফেলছে। ইভেন আমাদের বর্তমান যে উপদেষ্টারা আছে, আমাদের আমলারা মনে হয় না তাদের কথা শুনে। আপনাদের সবকিছু ফালায় রাইখা প্রথমেই প্রয়োজন আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেন। দেশে যে বিশৃঙ্খলা হচ্ছে, ইন্টেনশনালি যে বিশৃঙ্খলাগুলো বিভিন্ন জায়গা থেকে সৃষ্টি করানো হচ্ছে, এগুলো সামাল দেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, এগুলো সামাল দেন। অন্যথায় পরিস্থিতি যেরকম যাচ্ছে, আগামী আগামী ছয় মাস পরে পরিস্থিতি কি হবে সেটা আল্লাহ মালুম।
আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।